অবশেষে সেই মানুষটাও বদলে যায় যেই মানুষটা বলেছিল বিশ্বাস করো আমি সবার মতো নয়। কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা বলে, মনে হয় বিশ্বাস না করলে আমারই পাপ হবে। বলেছিলাম না তুমি একদিন ভুলে যাবে। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় যখন আপন মানুষটার কথা বলার ধরন বদলে যায়। ভাগ্যর কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। জীবনটা সুখের কাছে নয়, বারবার হেরে গেছি কষ্টের কাছে। এখন আর ইচ্ছা করে না অধিকার নিয়ে লড়াই করতে। নীরব থাকার চেষ্টা করি, যেখানে যুক্তি দেখিয়ে কথা বললে তর্ক হয়ে যায়, সেখানে অপরকে বোঝানো বড্ড দায়। পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার নয়। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চেহারা দেখে নয়। সুখের কালে অনেকেই তো বুকে ধরে রাখে, দুঃখ এলে কেন আবার লুকাই গিয়ে ফাঁকে। এমন আপন নেই প্রয়োজন, আড়াল হয়েই থাকো। আমি তো খুব ভালোই ছিলাম একলা থাকা ক্ষণে, কেন তবে মিথ্যে মায়ায় দুঃখ দিলে মনে। আপনি কারোর কাছে গুরুত্বপূর্ণ হতে পারেন, কিন্তু সবসময় নয়, শুধুমাত্র যতক্ষণ আপনাকে প্রয়োজন হয়। যতদিন বেঁচে আছি ভুলতে পারবো না তোমায়, ভুলতে পারবো না তোমার নাম, তোমার ওই মায়াবী মুখটা, তোমার সাথে কাটানো সময়গুলো আর তোমার দেওয়া স্মৃতিগুলো।
লাখো জনম তোমাকে চাই।
তুমি আমার হয়ে থেকো, আমি প্রমাণ করে দেব সবাই ছেড়ে যায় না।
লাখো জনম তোমাকে আমি চাই জীবনে আমার।
হয়তো দেখা হবে কোনো একদিন, তোমার হাতটা থাকবে অন্য কারোর হাতে, আর আমি অচেনা হয়ে থাকবো মানুষের ভিড়ে। সন্ধেবেলায় মেঘের পাখি চোখের আড়াল করে, কোন শহরে জ্যোৎস্না হয়ে রাত দুপুরে ঝরে। ঝরছি আমি খুব গোপনে ঝরা পাতার সাথী, ঝরে যাওয়া ফুল কুড়িয়ে রাতের মালা গাঁথি। ভাঙলো আকাশ মেঘের বাড়ি, কাঁদলো সারা পাড়া, কেউ এলো না এই অবেলায়, বৃষ্টি দিল সাড়া। পথের পথিক থমকে গেল, ভিজল পথের ধুলো, আজ বুক পকেটে ঘর বেঁধেছে সহজ কান্নাগুলো।
বোঝে না সে বোঝে না।
জল থই থই রাত পেরিয়ে সকাল এলো নেমে, চোখের নিচের কালো দাগে রাত্রি গেছে থেমে। মন থেমেছে ওই পাড়াতে, যায় না বহুদিনই, এখনো মেঘের কাছে বৃষ্টি ভেজা রাত্রিগুলো কিনি। নিশিরাতে একলা বসে ভেবেছি তোমার কথা, তুমি ছিলে আমার পৃথিবী, আজ তুমি শুধু ব্যথা।
से जो टूटे कोई सपना।